তো এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় সুখবর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্যই এই দুর্দান্ত ঘোষণা। এবার রেশনের সাথে সাথে আপনারা রেশন দোকান থেকে পাবেন 1000 টাকা করে। যেমনটি আপনারাও জানেন যে এই রেশন কার্ড দিয়ে এতদিন পর্যন্ত রেশন থেকে শুধুমাত্র বিভিন্ন রকম রেশন সামগ্রী পাওয়া যেত, যার মধ্যে রয়েছে চাল, আটা, গম সহ আরও বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য। কিন্তু এবার কেন্দ্র সরকার নিল এমন এক পদক্ষেপ যার মাধ্যমে শুধুমাত্র রেশন সামগ্রী নয়, আপনারা রেশন দোকান থেকে 1000 টাকা করে পাবেন। আপনারা জানেন যে এই রেশন কার্ডের যে ক্যাটাগরি, তার উপর ভিত্তি করে কিন্তু রেশন সামগ্রী অনেকটা কম বেশি দেওয়া হয়। এরই পাশাপাশি এই রেশন কার্ডের উপর নির্ভর করেই কিন্তু এবার এই 1000 টাকা করে রেশন উপভোক্তারা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনার কাছেও যদি একটি রেশন কার্ড থাকে এবং রেশন গ্রাহক হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা এই 1000 টাকা করে রেশনের মাধ্যমে পাবেন, কোন কোন রেশন উপভোক্তারা এই 1000 টাকা করে পাবে, কেন এই টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে, এ নিয়ে কি কি শর্ত রাখা হয়েছে, অর্থাৎ কোন কোন শর্তে এই 1000 টাকা করে রেশন উপভোক্তাদের দেওয়া হবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। শুধু চাল গম নয়, এবার রেশনের সাথে পাবেন 1000 টাকা করে। কেন্দ্র সরকারের বড় উদ্যোগ, অর্থাৎ বুঝতেই পারছেন এবার শুধু রেশন দোকান থেকে চাল বা গম নয়, এর সাথে সাথে 1000 টাকা করে দেওয়া হবে। আর এই টাকাটা দেবে কেন্দ্র সরকার। কি জানিয়েছে দেখুন, রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল দেশের বহু পরিবার। প্রত্যেক মাসে মাসে সরকারের তরফ থেকে বিনামূল্যে চাল, গম সহ বিভিন্ন খাদ্য সামগ্রী সাধারণ মানুষদের দেওয়া হয়। তা দিয়েই অনেকেরই সংসার চলে। এরই মধ্যে বড় খবর, রেশন সামগ্রীর পাশাপাশি এবার গ্রাহকদের 1000 টাকা করে দেওয়া হবে।
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প আনা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমেই উপভোক্তাদের 1000 টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। তবে মিলতে হবে এই শর্ত, অর্থাৎ বুঝতেই পারছেন, এই নির্দিষ্ট শর্তের মধ্যে কিন্তু 1000 টাকা করে রেশন উপভোক্তাদের দেবে কেন্দ্রীয় সরকার। এর জন্য নতুন একটি প্রকল্প আনা হচ্ছে। কি জানিয়েছে দেখুন, ঠিক কবে থেকে এই 1000 টাকা করে রেশন উপভোক্তারা পাবে, কি কি শর্ত রাখা হয়েছে, কাদের কাদের এই টাকা দেওয়া হবে, টাকা পেতে কি করবেন, চলুন এবার এই বিষয়ে দেখে নেই। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট মিস না করে আপনারা সমস্ত তথ্যগুলো কিন্তু খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। কি জানিয়েছে দেখুন, করোনার সময়কাল থেকেই এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলিকে বিনামূল্যে রেশন সামগ্রী দিচ্ছে সরকার, যেটা আপনারাও হয়তো পেয়েছেন, আপনারা জানেন। কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি স্বাভাবিক হলেও এই পরিষেবা কিন্তু এখনও বন্ধ হয়নি। এবার শোনা যাচ্ছে যে রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন সামগ্রীর পাশাপাশি 1000 টাকা করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র। নতুন বছরে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর জন্য কেন্দ্রের তরফ থেকে এই নতুন প্রকল্প আনা হচ্ছে, আর এর জন্য কিন্তু প্রস্তুতি বর্তমানে তুঙ্গে বলে খবর। তো বুঝতেই পারছেন, এই নতুন বছরের শুরু থেকে কিন্তু এই টাকা দেওয়া হবে। তবে অবশ্যই আর বিশেষ কিছু শর্ত রয়েছে, আপনারা অবশ্যই শর্তগুলো দেখে নিন। কি বলেছে দেখুন, রিপোর্ট বলছে আগামী জানুয়ারি মাস থেকেই এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ শ্রেণীর কিছু রেশন কার্ড ধারকদের অ্যাকাউন্টে 1000 টাকা করে ট্রান্সফার করা হবে। এর ফলে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর অনেকটাই উপকার হবে। বুঝতে পারছেন? আপনিও যদি এরকম একজন রেশন উপভোক্তা হন, বিশেষ এই রেশন উপভোক্তা যারা রয়েছে তাদেরকে 1000 টাকা করে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, কোন গ্রাহকদের অ্যাকাউন্টে এই 1000 টাকা করে দেবে সরকার? প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে যে eKYC সম্পন্ন করা রেশন উপভোক্তারাই কিন্তু এই সুবিধা পাবে। যারা যারা এখনও পর্যন্ত eKYC করেনি তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা শর্ত, যেটা হচ্ছে আপনার কিন্তু eKYC বাধ্যতামূলক। আপনার যদি রেশনে eKYC না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না, অর্থাৎ এই 1000 টাকা করে পাবেন না। এরপর কি জানিয়েছে দেখুন, রিপোর্ট অনুযায়ী দেশের সকল আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে কেন্দ্রের এই নতুন প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। সেই সঙ্গে সংশ্লিষ্ট রেশন কার্ডধারীদের eKYC সম্পন্ন হবে। eKYC সম্পন্ন করা গ্রাহকদের অ্যাকাউন্টে নতুন বছর থেকে 1000 টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রের এই উদ্যোগের ফলে দেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর অনেকটাই উপকার হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে 1000 টাকা করে দেওয়া হবে, এই 1000 টাকাটা কিন্তু সকলে পাচ্ছে না। আর এই 1000 টাকাটা তারাই পাবে যাদের এই সমস্ত শর্তগুলো মিলবে, যার মধ্যে প্রধান শর্ত হচ্ছে আপনার দরিদ্র সীমার নিচে থাকতে হবে। এরই পাশাপাশি আপনার কিন্তু রেশন কার্ডের ইকেওয়াইসি করে রাখতে হবে। তাই আপনারা যারা যারা এখনও এই ইকেওয়াইসিটি করেননি, আপনারা কিন্তু অবশ্যই ইকেওয়াইসিটি করে রাখবেন, যাতে এই 1000 টাকা করে যখনই দেওয়া শুরু হবে তখন আপনারা এই টাকা পান। বিভিন্ন মিডিয়া সূত্রে মারফত কিন্তু জানা যাচ্ছে যে জানুয়ারি মাস থেকেই এই প্রকল্প কার্যকর হচ্ছে, অর্থাৎ জানুয়ারি মাস থেকেই আপনারা এই টাকা পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।